আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম, সাথে আছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো করলা চারা রোপণের আজ আটত্রিশতম দিন। তো এর আগে দুইবার সার দিয়েছি, তার সাথে সেচ দিয়েছি। তো আজকে আবার সার দেব, সারের সাথে কিছু মাটির উপাদান যেগুলো গাছকে বাড়তে সাহায্য করবে, ফুল ফল বৃদ্ধিতে সাহায্য করবে, তো তার সাথে সেচ দিয়ে দেব। তো আসেন চলি কি কি সার কতটুকু পরিমাণে দেব। তো ইউরিয়া সার দেব দশ কেজি, তার সাথে পটাশ সার দেব দশ কেজি এবং টিএসপি সার দেব তিরিশ কেজি। তো মোট পঞ্চাশ কেজি সারের সাথে স্ক্রিনে দেখানো মাটির প্রোডাক্টগুলো দিয়ে দেব। এগুলোর গুণাগুণ বা কাজ আপনারা অবশ্যই জানেন। তো আপনারা সব সময় সারের সাথে মাটির প্রোডাক্টগুলো দেওয়ার সময় এর গুণাগুণ এ সম্পর্কে জেনে নেবেন। দুই নাম্বার প্রোডাক্ট কখনোই ব্যবহার করবেন না, এতে গাছের ক্ষতি হয়, মাটির গুণাগুণ নষ্ট হয়ে যায়। তো স্ক্রিনে দেখানো প্রোডাক্টগুলো সারের সাথে ভালোভাবে মিক্সার করার পর সম্পূর্ণ জমিতে আপ আমার যে কয়টা জার রয়েছে সেটা বাগ দিয়ে সারগুলো ছিটিয়ে দেব, তারপর সেচ দিয়ে দেব। চলেন সম্পূর্ণ প্রক্রিয়াটি আপনাদের সাথে শেয়ার করি। তো সারের সাথে মাটির প্রোডাক্টগুলো ভালোভাবে ঢালার পর অবশ্যই এটাকে মিক্সার করে নিতে হবে, যাতে প্রত্যেকটা সারের দানার সাথে মাটির উপাদানগুলো মিক্সার হয়, সেদিকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে এবং এটা মিশ্রণ ভালোভাবে করতে হবে। তো জমিতে আপনি দুভাবে সার দিতে পারেন, সম্পূর্ণ জমিতে আগে সেচ দিয়ে তারপর সার দিতে পারেন, অথবা আপনি সেচ দেওয়ার আগে জারের চারপাশে সার ছিটিয়ে দিয়ে তারপরে পানি দিতে পারেন। আমি দুভাবে দেখা দিচ্ছি কীভাবে দিতে হয়। তো এটাতে আমি প্রথম আগে সার দিয়েছিলাম, পরে সেচ দিয়েছি। তো এটা হচ্ছে সেচ দেওয়ার পর সার দিয়েছি, দুভাবে দেওয়া যায়। তো সার দেওয়ার সময় যে বিষয়টি খেয়াল রাখবেন, চারার গোড়ে যাতে সারগুলো না পড়ে, অর্থাৎ একটু রাউন্ড করে চারা চারদিক দিয়ে সারগুলো দিয়ে দেবেন। তো এবার সম্পূর্ণ জমিতে সেচ দিয়ে দেব, কেননা এখন চারা গাছের শিকড় অনেক দূর চলে গেছে। তো সম্পূর্ণ জমিতে সেচ দেওয়ার মাধ্যমে সারগুলো প্রত্যেকটি চারার গোড়ায় বা শিকড়ে চলে যাবে। তো পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you for watching this video. আর হ্যাঁ, মাটির যে উপাদানগুলো দেখিয়েছি এগুলো অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। এগুলো ব্যবহারের ফলে চারা গাছের দ্রুত বৃদ্ধি, ফুল ফল আনতে সাহায্য করবে। Thank you for watching this video.